আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেনা ফার্নিচার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। স্ক্রিনের সামনে কত সুন্দর কারুকাজ করা চমৎকার দুটি বেড দেখতেছেন। আজকে আমরা এই দুটি বেড সম্পর্কে কথা বলবো। আমাদের এই বেডটি হলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটি আছে 6 ফিট বাই 7 ফিট করা। আপনি চাইলে 5 ফিট বাই 7 ফিট করেও নিতে পারবেন। এটি হবে ন্যাচারাল হাত পালিশের কালার। এটা এখন আমরা ফুল কমপ্লিট করি নেই, র অবস্থায় আছে। এটা যখন আমরা ফুল ফিনিশিং দিব তখন আপনাদেরকে একটা ভিডিও দিব। তো আমরা এই বেডটার নাম দিয়েছি চশমা গোলাপ। এটা হলো ডিপ খাট, আমরা বলি ডিপের ভিতরে ডিপ খাট। আর আপনি দেখেন আমাদের এই কারুকাজগুলো হাতে খোদাই করে আমাদের টেকনিশিয়াল মিস্ত্রি দ্বারা আমরা ডিজাইনগুলো করে থাকি। আমাদের এটি হাতে খোদাই করে করে থাকি। এটা হলো সলিড খাট, এটা আমরা বলি বিট গোলাপ। এটা হলো সলিড 2 ইঞ্চি সলিডের উপর দেখেন এটা কত সুন্দর লেভেল, এটা লেভেলের কারণে এটা বলি আমরা সলিড খাট। তো এটা হলো 6 ফিট বাই 7 ফিট, আপনি চাইলে 5 ফিট বাই 7 ফিট করে নিতে পারবেন। আমাদের দোনোটা বেড সেমি বক্স করা, আপনি চাইলে ফুল বক্স করে নিতে পারবেন। এটি হবে ন্যাচারাল হাত পালিশের কালার, আপনি চাইলে লেকার পালিশ করেও নিতে পারবেন। আর অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের নিজ ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি, শাহাবুদ্দিনের মোড়, বিয়ান স্কুলের সাথেই, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন। দেশের বাহির থেকে যারা অর্ডার করবেন প্রবাস থেকে, আমাদের প্রবাসী কাস্টমার বেশি। আমাদেরকে যদি আপনার বিশ্বাস না হয়, আপনার পরিচিত লোক থাকলে আমাদের আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি আছে কি না, আমরা আপনাকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিচ্ছি কি না, কথার কাজে অ্যাকুরেট আছে কি না, সব কিছু দেখে শুনে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। আপনি যেমন আমাদেরকে বিশ্বাস রেখে অর্ডার করেন, আমরাও আপনাকে চাই বিশ্বাস রেখে প্রোডাক্টটা দিতে।